খুব জনপ্রিয় একটি খাবার ওয়াফেল, আর এটা মূলত বাচ্চাদের বেশি পছন্দ, আর তারপরে যাদের পছন্দ তারা হচ্ছে ইয়াং জেনারেশন যারা তারা। আর এটা মূলত তৈরি করা হয় 12টা ডিম এবং 300 গ্রাম চিনি দিয়ে। আপনি যদি তৈরি করেন তাহলে অবশ্যই এটাকে ভাগ করে নেবেন 3 ভাগ অথবা 4 ভাগ, মানে 3টা ডিম দিয়ে, 4টা ডিম দিয়ে বা 2টা ডিম দিয়ে করলে অন্য অন্য উপকরণগুলোও ওইরকম করে হিসাব করে কমিয়ে দিবেন। আর এখানে দেওয়া হয়েছে Vanilla essence, অবশ্যই ডিমের গন্ধটা দূর করার জন্য Vanilla essence দিতে হবে এবং খুব ভালো করে বিট করে নিতে হবে। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কোনো মেশিন দ্বারা করা হচ্ছে না, হাতের সাহায্যে খুব ভালো করে বিট করা হচ্ছে। তো আপনারা যদি চান বাসায় অবশ্যই এটাকে বানিয়ে নিতে পারেন, ট্রাই করতে পারেন। আমি যে পরিমাণটা বলে দিচ্ছি এটা মূলত আমরা রেস্টুরেন্টে করে থাকি, আর আপনারা যদি এই পরিমাণ অনুযায়ী বাসায় তৈরি করে থাকেন আর আপনাদের ওয়াফেল মেশিনটা যদি ভালো হয় অবশ্যই এটা মজাদার হবে, মুচমুচে হবে। আর এটা কিন্তু অনেকটাই সসের উপর নির্ভর করে যে আপনারা চকলেট সস বা কি সস দিয়ে খাচ্ছেন, এইটার উপরেও ওয়াফেলের টেস্ট অনেক বেশি নির্ভর করে। তো এখানে আর দিয়ে দিয়েছে 1 লিটার দুধ, 1 লিটার দুধ দিয়ে তারপরে এখন এটার মধ্যে দিয়ে দিবে বাটার। আর বাটার দিয়ে দিবে 300 গ্রাম এবং বাটারটাকে প্রথমে গলিয়ে নিবে, এরকম করে গলিয়ে তারপরে হচ্ছে এটার মধ্যে দিয়ে দিবে। আর দিয়ে দিবে ময়দা, আর ময়দা দিয়েছে এখানে 1200 গ্রাম। তো এই কয়েকটা ইনগ্রেডিয়েন্টসই জাস্ট এটার মধ্যে দিয়ে তারপরে হচ্ছে বানিয়ে নিবে ওয়াফেলের খামির। এবং এটা মূলত আমরা হচ্ছে বানিয়ে রেখে দেই, যেমন সকালে বানালে আমরা হচ্ছে দুপুরে লাঞ্চে যে বুফেতে দেই বা ডিনারেও দিই, এটা নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু ভালো থাকে। তো আপনি যদি সকালে বানান তাহলে কিন্তু আপনি এটা রাত পর্যন্ত রাখতে পারবেন বা পরের দিনও নর্মাল ফ্রিজে রেখে দিলে থাকে, তেমন একটা সমস্যা হয় না। আমরা এভাবে করি যে আমরা যদি রাতেও বানিয়ে রাখি নর্মাল ফ্রিজে, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা পরের দিন সকালেও এটা দিয়ে দিই বা এটার সাথে আরও কিছু খামির অ্যাড করেও দিই, সমস্যা হয় না বা মানে নষ্ট হয়ে যায় না। তো আপনারা এরকম বানিয়ে এরকম সকালে বানিয়েও রেখে দিতে পারেন। তবে হ্যাঁ, আরেকটা ব্যাপার যেটা বলবো যে আপনারা অবশ্যই যখন ওয়াফেল বানাবেন তার আধা ঘন্টা 1 ঘন্টা আগে বানিয়ে রাখবেন এই খামিরটা, তাহলে এটা দিয়ে ভালো হবে। মানে যখন আপনি এটা বানিয়ে রেখে দিবেন আধা ঘন্টা 1 ঘন্টা, তারপরে আবার যখন এটা আপনি মেশিনে বানাতে যাবেন তখন এরকম আরেকটু ভালো করে বিট করে বানাবেন, তাহলে এটা বেশ ভালো হবে। তো এই তো এরকম করে বানিয়ে নেবেন এবং হচ্ছে দেখতেই পাচ্ছেন যে এটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে ওয়াফেল মেশিন, যেটার মধ্যে এই বাটার প্রথমে ব্রাশ করে নেওয়া হয় এবং তারপরে দিয়ে দেওয়া হয় এই খামির। আর এখানে দুই রকমের খামির করা হয়, একটা হচ্ছে চকলেট এবং আর একটা হচ্ছে ভ্যানিলা। যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি ওটা ভ্যানিলা ছিল, জাস্ট এটার সাথে একটু কোকো পাউডার অ্যাড করে দিলেই হলো। মানে যদি কোকো পাউডার দেন তাহলে ময়দার পরিমাণটা কমিয়ে দিবেন। যেমন 1200 গ্রাম যদি আপনি হচ্ছে ময়দা দেন ওখানে 100 গ্রাম কোকো পাউডার দিতে পারেন বা 200 গ্রাম কোকো পাউডার দিতে পারেন, ময়দার পরিমাণটা কমিয়ে দিন। এরকম ময়দার হিসাব করে কোকো পাউডার দিয়ে এই চকলেটের যে খামিরটা ওইটা করা হয়। আপনারা যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করেন, আমি আপনাদেরকে খুব ভালো করে বলে দিব। তো আমরা যেটা করি যে এক সাইডে ভ্যানিলারটা দিই আর এক সাইডে চকলেটেরটা দিই, কারণ গেস্ট ডিমান্ড থাকে, কেউ চকলেটেরটা পছন্দ করে, কেউ ভ্যানিলারটা পছন্দ করে, বা যদি বেশি বেশি চকলেটেরটা পছন্দ করে সেক্ষেত্রে আমরা একসাথে দুইটা চকলেটেরও বানিয়ে থাকি বা একসাথে একটাই ভ্যানিলাটাও বানিয়ে থাকি। তো যেটা করি যে আমরা এরকম ইচ্ছা মতো দিই, দেওয়ার পরে হচ্ছে এই যে এরকম করে এই পাশের থেকে আবার ওইটা নিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছে এটা ঢেকে রেখে দিই। অন্তত 5-7 মিনিট পরে জাস্ট খুলে দেখি কেমন হয়েছে, ভালো হলে তো হলোই, না হলে আরও কিছুক্ষণ রেখে দিই। আর একটা ব্যাপার যেটা হয় যে একটু যদি বেশি সময় নিয়ে এটা এরকম করে করা হয় তাহলে কিন্তু এটা বেশ ভালো মুচমুচে হয়। আর একটা ব্যাপার যেটা খেয়াল করবেন যে খামিরটা এখন কেমন আছে, এটা যদি একটু বেশি পাতলা হয় না তাহলে কিন্তু এটা একটু মুচমুচে হবে না, একটু নরম হবে, খেতে মজা লাগবে না। তো খামিরের এই থিকনেসটা এটাও অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো এই যে রেখে দিলাম এবং দেখা যায় যে মাঝে মধ্যে সাইড দিয়ে একটু বের হয়ে যায়, এটা আমরা খুব একটা পাত্তা দিই না, মানে আমরা অনেক বানাই তো আমাদের এই যে সাইডে পড়ে আছে, আমরা জাস্ট যখন এই যে সাইড দিয়ে একটু বেশি হয় তখন ওগুলো কেটে ফেলে দিই। তো এই যেরকম করে মাঝে মধ্যে এরকম দেখি যে ঠিক আছে কিনা। তো এখন মনে হয়েছে যে হয়েছে কিনা এটা বোঝার জন্য দেখলেও বোঝা যায়, আবার অনেক সময় যে হাত দিয়ে একটু চাপ দিই যে একটু নরম হয়েছে কিনা বা শক্ত হয়েছে কিনা। তো যদি মনে হয় যে না শক্ত হয়েছে বা একটু নরম আছে, সেক্ষেত্রে যে আবার 2-3 মিনিট রেখে দিই। 2-3 মিনিট পরে তারপরে এটা আবার খুলে তারপরে দেখি হয়েছে কিনা। যখন হয়ে যায় তখন এরকম সুন্দর করে আমরা কেটে তারপরে হচ্ছে সুন্দর করে সাজিয়ে দিই। আর গেস্টরা তাদের পছন্দ মতো সস নেয়, যেমন এখানে থাকে চকলেট সস, স্ট্রবেরি সস এবং আরেকটা থাকে হচ্ছে হোয়াইট সস এরকম। আর এগুলো মূলত কিনতেই পাওয়া যায়, যে আপনার দোকানগুলোতে কিনতে পাওয়া যায়, ওগুলোই মূলত এখানে দিয়ে দেয়। এই যে এরকম করে অনেকগুলো বানিয়ে সুন্দর করে সাজিয়ে রাখি, গেস্টদের পছন্দ মতোরা দিয়ে দেয়। আর দেখতেই পাচ্ছেন যে ভিতরেও খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়েছে, এটা কিন্তু বেশ ভালো মুচমুচে হয়েছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এই তো এরকম করে রেখে দেই এবং গেস্টরা তাদের পছন্দ মতো এসে নিয়ে নেয়। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো সস। যদিও আমি আপনাদেরকে সস ওইভাবে কিছু দেখাবো না, জাস্ট এখানে দেখাবো যে তিনটা সস দেওয়া হয়, একটা চকলেট সস এবং হোয়াইট সস আর স্ট্রবেরি সস। হোয়াইট সসটা মূলত হোয়াইট যে চকলেট থাকে ওইটা থেকেই বানানো। তো এগুলো আমি আর দেখাচ্ছি না, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করবো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।